আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আমি কিছুক্ষণ আগে ইন্টারনেটে সার্চ করে দেখলাম বাংলাদেশের টপ পাঁচটা প্রাইভেট ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিস গুলাতে কেউ যদি ব্যাচেলর অথবা মাস্টার্স করতে চায় তাহলে তার টিউশন ফি কেমন হয়? মোটামুটি ভালোই টিউশন ফি দিতে হয়। এখন আমরা যদি সেম টাকা দিয়ে বিদেশের ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে পারি তাহলে কেমন হয়? সো আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে আমাদের বাংলাদেশের লেখাপড়ার কোয়ালিটি নিয়ে আমি কথা বলতেছি না, এক্সপেরিয়েন্স নিয়ে কথা বলতেছি। সো আপনারা যদি সেম একই টাকা দিয়ে বাংলাদেশের কোনো একটা প্রাইভেট ভার্সিটিতে লেখাপড়া করেন, একই সাথে সেম টাকা দিয়ে যদি আপনি বিদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন, আপনি অনেকগুলা অ্যাডভান্টেজ পাবেন, যেটা বলতে গেলে আমার দশ মিনিটের মতন সময় লাগবে। যাই হোক, আমি এমন একটি দেশের কথা বলতে চাই, সেটা হচ্ছে জর্জিয়া। জর্জিয়াতে ভিসা প্রসেসিং খুবই সহজ, কোনো ধরনের আইএলটিএস এর প্রয়োজন হয় না। টিউশন ফি পার ইয়ার সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে এবং আপনারা ফেব্রুয়ারি ইনটেকে চাইলেই কিন্তু আবেদন করতে পারেন। সো যারা আপনারা জর্জিয়া নিয়ে ইন্টারেস্টেড তারা আমাদের অফিসে ঢাকা অথবা সিলেটে যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে আরো ডিটেইলস আপনারা আমাদের কাউন্সিলের কাছ থেকে জানতে পারবেন। Thank you so much.